Hello and welcome back to our channel Rainbow Study সেন্টারের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, প্রত্যেকেই আশা করি ভীষণ ভালো আছো। আজকে আমরা তড়িৎ বিশ্লেষণের ওপর যেটুকু পোর্শন বাকি রয়েছে সবটা কমপ্লিট করে দেবো এবং নেক্সট ডে তড়িৎ বিশ্লেষণ চ্যাপ্টারটি পুরো একত্রে একটা ডিটেলস ক্লাস বা লং ভিডিও দিয়ে তোমাদেরকে কমপ্লিট করে দেবো এবং সেখানে কিছু অন্যরকম বিষয়বস্তু রয়েছে যেগুলো তোমাদেরকে জানতে হবে বা পড়তে হবে, সেগুলো কিন্তু সব আমরা জানবো। তাহলে আজকে তড়িৎ বিশ্লেষণ থেকে যে পোর্শনগুলো বাকি রয়েছে চলো সেগুলো আজকে আমরা পড়ে ফেলি ঝটপট করে। চলো তাহলে আজকের ক্লাস স্টার্ট করা যাক। দেখো, সবার প্রথম যে বিষয়টি আমরা পড়বো সেটি হচ্ছে তড়িৎ লেপন। কি বললাম? তড়িৎ লেপন। নামটা থেকে অনেকেই তোমরা ধারণা করতে পারছো। তড়িৎ লেপন বলতে বোঝায় যে রাসায়নিক প্রক্রিয়ায় কোনো তড়িৎ বিশ্লেষ্য পদার্থের ওপর অধিক সক্রিয় ধাতুর ওপর অপেক্ষাকৃত কম সক্রিয় ধাতুর প্রলেপ লাগিয়ে ধাতুটিকে মানে আরো বেশি স্ট্রং বা সংরক্ষণ বা কংক্রিট করা হয় বা ধাতুটিকে রক্ষা করা হয় প্রাকৃতিক পরিবেশের হাত থেকে, তাকে আমরা তড়িৎ লেপন বলবো। তাহলে তড়িৎ লেপন বলতে এক কথায় আমরা কি বুঝি? এক কথায় আমরা বুঝি অপেক্ষাকৃত অধিক সক্রিয় ধাতুর ওপর অধিক সক্রিয় ধাতুর ওপর কম সক্রিয় ধাতুর প্রলেপ দেওয়ার ঘটনাকে প্রলেপ দেওয়ার ঘটনাকে আমরা কি বলতে পারি? এক কথায় তড়িৎ লেপন। এই তড়িৎ লেপন ধারণাটি কিন্তু আমরা এভাবে পড়ে ফেলতে পারি। তাহলে একটা তড়িৎ লেপন ঘটানোর জন্য কিন্তু একটা ধাতুর প্রয়োজন হয়, অর্থাৎ অধিক সক্রিয় ধাতুর ওপর কিন্তু আমরা তুলনামূলকভাবে কম সক্রিয় ধাতুর প্রলেপ দিচ্ছি, সেই কারণে কিন্তু ধাতুটি আরো বেশি সক্রিয় বা স্ট্রং থাকছে প্রাকৃতিক পরিবেশের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য। তাহলে এই সম্পূর্ণ ঘটনাটাকে আমরা কি বলতে পারি? এক কথায় তড়িৎ লেপন। বেশ, বোঝা গেল।
তাহলে এরপরে আমরা পড়ব তড়িৎ লেপনের উদ্দেশ্য কি। ধাতুর বিভিন্ন জিনিসপত্রকে জল, বায়ু, বাইরের বিভিন্ন প্রাকৃতিক পরিবেশের হাত থেকে রক্ষা করার জন্য কিন্তু আমরা এই তড়িৎ লেপন দিয়ে থাকি কোনো ধাতুর ওপর। এবার তড়িৎ লেপন তো আমরা দিয়ে থাকি, এছাড়াও কিন্তু জিনিসপত্রের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য কিন্তু আমরা তড়িৎ লেপন কোনো ধাতুর উপরে দিয়ে থাকি। তাহলে মূলত এর দুটো উদ্দেশ্য রয়েছে তড়িৎ লেপন দেবার। একটা হয়েছে ধাতুকে বাইরের পরিবেশ থেকে রক্ষা করার জন্য, রক্ষা করার জন্য। আরেকটা রয়েছে ধাতুর সৌন্দর্য বৃদ্ধির জন্য, সৌন্দর্য বৃদ্ধির জন্য কিন্তু আমরা তড়িৎ লেপন দিয়ে থাকি কোনো ধাতুর উপরে। আচ্ছা, এটা তো গেল তড়িৎ লেপনের উদ্দেশ্য। এবার তো আমাদেরকে পড়তে হবে তড়িৎ লেপনের উদাহরণ, তাহলে আমরা সম্পূর্ণ তড়িৎ লেপনটা ভালোভাবে বুঝতে পারবো। যেমন ধরো, মরিচার হাত থেকে রক্ষা পাবার জন্য লোহার জিনিসের উপরে নিকেল, জিঙ্কের প্রলেপ দেওয়া হয়। যেমন মরিচার হাত থেকে রক্ষা পাবার জন্য রক্ষা পাবার জন্য লোহার জিনিসের ওপর নিকেল, টিন, জিঙ্কের প্রলেপ দেওয়ার প্রচলন রয়েছে, প্রলেপ দেওয়া হয়। বোঝাতে পারলাম? তাহলে একটা তড়িৎ লেপনকে কেন্দ্র করে কতগুলো বিষয়বস্তু রয়েছে আশা করি বুঝতে পারছো। পিতলের গয়নার উপর সোনার প্রলেপ দিয়ে, এটা তো গেল একটা যে প্রাকৃতিক পরিবেশের উদাহরণ দিলাম তোমাদের, যে তড়িৎ লেপন ব্যবহারের দুটো উদ্দেশ্য রয়েছে। একটা হচ্ছে ধাতুকে বাইরের পরিবেশ থেকে রক্ষা করার জন্য, আরেকটা রয়েছে ধাতুর সৌন্দর্য বৃদ্ধির জন্য। তাহলে ধাতুকে বাইরের পরিবেশ থেকে রক্ষা করার জন্য এটা গেল তার উদাহরণ, যে লোহার জিনিসে খুব সহজেই মরিচা পড়ে বাইরের অক্সিজেন ও জলের সংস্পর্শে, ফলে সেই লোহার জিনিসকে রক্ষা করার জন্য লোহার জিনিসের উপর নিকেল, টিন, জিঙ্কের প্রলেপ দেওয়া হয়। আরেকটা উদাহরণ দিই তোমাদেরকে, বিভিন্ন রকম পিতলের পেতলের জিনিসের উপরে কিন্তু সোনার প্রলেপ দেওয়া হয়। পেতলের বিভিন্ন গহনা ব্যবহার করা হয়, তার উপরে সোনার প্রলেপ দেওয়া হয়।
প্রলেপ দেওয়া হয়, ফলে সেই সব জিনিসপত্রের কিন্তু সৌন্দর্য বৃদ্ধি ঘটে, সৌন্দর্য বৃদ্ধি ঘটে। তাহলে তড়িৎ লেপন কি? তড়িৎ লেপন ব্যবহারের উদ্দেশ্য কি? এক তো প্রথমত হচ্ছে ধাতুকে বাইরের পরিবেশ থেকে রক্ষা করার জন্য, আর একটা ধাতুর সৌন্দর্য বৃদ্ধির জন্য। তাহলে প্রাকৃতিক পরিবেশ থেকে রক্ষা করার জন্য ধাতুর উপরে কিসের তড়িৎ প্রলেপ দেওয়া হয়, সেটা কিন্তু আমরা পড়লাম যে লোহার জিনিসপত্র বা উপর মরিচা পড়ার সম্ভাবনা থাকে বায়ুর অক্সিজেন আর জলের সংস্পর্শে। সেই কারণে লোহার জিনিসকে রক্ষা করার জন্য কিন্তু লোহার জিনিসের উপরে জিঙ্ক, নিকেল, টিনের প্রলেপ দেওয়া হয়। বেশ, এটা তো গেল প্রাকৃতিক পরিবেশ। এইবার পিতলের যে গহনাগুলো ব্যবহার করা হয় তার উপরে কিন্তু সোনার প্রলেপ দেওয়া হয়, যাতে সেই গহনাগুলোর সৌন্দর্য খুব সুন্দরভাবে বৃদ্ধি ঘটতে পারে। তাহলে এটা গেল একটা সম্পূর্ণ তড়িৎ লেপনের সম্পূর্ণ একটা টপিক ওয়াইজ আলোচনা। আশা করি এখানে তোমাদের বুঝতে কোনো জায়গায় অসুবিধা নেই এবং ভালোভাবে তোমরা পুরো কোশ্চেনটা বুঝে নিয়েছো। বেশ, চলো এরপর আমরা অন্য টপিক আলোচনা করব। আচ্ছা, তোমরা নিশ্চয়ই বোর্ডে একটা চার্ট লক্ষ্য করছো। তোমাদের সকলের উদ্দেশ্যে, তোমাদের সকলের কথা ভেবে আমি কিছু এখানে টপিক তুলে রেখেছি, যেখানে বিভিন্ন ধাতুর নাম লেখা রয়েছে। সেখানে ক্যাথোড হিসেবে কি ব্যবহার করা হবে, ক্যাথোডের জায়গাটা ফাঁকা রেখেছি তো বিশেষ কারণে, অ্যানোড রেখেছি, আর তড়িৎ বিশ্লেষে কিন্তু ধাতুগুলির সংকেত রেখেছি। ধাতুগুলির নাম কিন্তু আমি ইচ্ছে করে পুরোটা লিখিনি, যাতে তোমাদের যখন এরকম করে পড়িয়ে দেবো প্রত্যেকটা জিনিসের খুব ভালোভাবে নাম আমি বলে দিতে পারি, যাতে তোমাদের মনে রাখতে সুবিধা হয়। এখান থেকে বিভিন্ন এক্সাম্পল তুলে ধরতেই পারে। যেমন ধরো বললো তামার ধাতুর উপর ক্যাথোডে কি ব্যবহার করা হয়, অ্যানোডে কি ব্যবহার করা হয়, আর তড়িৎ বিশ্লেষণ রূপে কোন ধাতুর প্রলেপ দেওয়া হয়, এভাবে কিন্তু কোশ্চেন আসতে পারে। সেই কারণে প্রত্যেকটা জিনিস যেগুলো ইম্পর্টেন্ট, ভীষণভাবে গুরুত্বপূর্ণ প্রচুর রয়েছে, তার সত্ত্বেও যেগুলো ভীষণ গুরুত্বপূর্ণ সেগুলো কিন্তু সব আমি এখানে তুলে রেখেছি, যাতে তোমাদের বুঝিয়ে দিতে পারি এবং তোমাদের পড়তেও খুব সুবিধা হয়। তাহলে চলো শুরু করা যাক। সবার প্রথম রয়েছে তামা। এই তামা ধাতুর উপরে ক্যাথোড হিসাবে যে ধাতুর উপরে প্রলেপ দেওয়া হবে সেই ধাতুটিকে ব্যবহার করা হয়। অর্থাৎ ক্যাথোডে যাবে যে ধাতু উপর প্রলেপ দেওয়া হবে সেই ধাতুকে ক্যাথোডে ব্যবহার করতে হবে। তাহলে এখানে লিখে দিই, যে ধাতুর উপর প্রলেপ দেওয়া হবে সেই ধাতু ক্যাথোড হিসাবে কাজ করছে। বোঝাতে পারলাম? এরপরে তামা যখন রয়েছে, অ্যানোডে ব্যবহার করা হয় বিশুদ্ধ তামা, তড়িৎ বিশ্লেষ্য রূপে ব্যবহার করা হয় কপার সালফেট, অর্থাৎ সিইউএসও ফোর এর নাম হচ্ছে কপার সালফেট। বোঝা গেল? নেক্সট হচ্ছে রূপো। একদম তাই, যে ধাতুর উপর প্রলেপ হবে সেই ধাতুকে কিন্তু ক্যাথোড হিসেবে ব্যবহার করা হয়। অ্যানোডে কি ব্যবহার করা হয়? বিশুদ্ধ রূপ। আর তড়িৎ বিশ্লেষণ রূপে ব্যবহার করা হয় পটাশিয়াম আর্জেন্টো সায়ানাইড। নামটা লিখে দিচ্ছি, পটাশিয়াম আর্জেন্টো সায়ানাইড। বেশ, বোঝা গেল। এরপরে রয়েছে টিন। টিনে ক্যাথোড হিসেবে ব্যবহার করা হয় যে ধাতুর উপর প্রলেপ হবে সেম একই বিশুদ্ধ টিন ব্যবহার করা হয়। এছাড়া তড়িৎ বিশ্লেষণ রূপে ব্যবহার করা হয় স্ট্যানাস ক্লোরাইড, অর্থাৎ S N C L two, stannous chloride. বেশ, তারপরে রয়েছে নিকেল। নিকেলে ক্যাথোড রূপে তো সেম ব্যবহার করা হয়, অ্যানোডে ব্যবহার করা হয় বিশুদ্ধ নিকেল। আর তড়িৎ বিশ্লেষণ নাম হচ্ছে nickel sulphate, N I S O four, nickel sulphate. বেশ, এরপরে সর্বশেষ রয়েছে সোনা। সোনাতে ক্যাথোড হিসেবে সেই ধাতুই ব্যবহার করা হয়, আর অ্যানোডে ব্যবহার করা হয় বিশুদ্ধ সোনা। আর তড়িৎ বিশ্লেষণ হচ্ছে পটাশিয়াম অরোসায়ানাইড, এর নাম K A U C N whole two, potassium aurocyanide. এই গেল সম্পূর্ণ একটা চার্ট, যার মাধ্যমে তোমরা প্রত্যেকেই খুব ভালোভাবে পুরো ডিটেলসটা জেনে ফেলবে। তাহলে দেখো, সবার প্রথম যে বিষয়টি তোমাদের কাছে আমি প্রেজেন্ট করতে চাইছিলাম, যে একটা তড়িৎ বিশ্লেষণের মধ্যে তো আমরা তড়িৎ লেপন পড়ব। তড়িৎ লেপন কাকে বলে, তড়িৎ লেপনের ব্যবহারিক প্রয়োগ কি, বা তড়িৎ লেপন আমরা কোনো ধাতুর উপর কেন প্রয়োগ করব, তার উদাহরণ সহ স্বরূপ আমরা আলোচনা করলাম। তারপর আমরা জানলাম যে এই যে তড়িৎ বিশ্লেষণ রূপে বিভিন্ন পদার্থগুলিকে ব্যবহার করা হয় সেগুলোর গঠনাকৃতি রূপ কি এবং তাকে চার্টের মাধ্যমে কিভাবে সহজে আমরা ভালোভাবে মনে রাখতে পারবো।
এরপরে কিন্তু তোমরা খুব সহজে এইগুলো পড়ে ফেললে কিন্তু প্রত্যেকটা জিনিস কিন্তু তোমরা এখান থেকে ভালোভাবে অ্যান্সার করতে পারবে। কিন্তু প্রত্যেকটা জিনিস বারবার পড়তে হবে, না পড়লে কিন্তু ভুলে যাবে। যতই রিভিশন ক্লাস করো না কেন, প্রত্যেকটা জিনিস কিন্তু তোমরা যদি রিভিশন না দাও তাহলে কিন্তু ভুলে যাবে। এই কারণে এই ক্লাসগুলো করা ভীষণ গুরুত্বপূর্ণ। যারা ক্লাসগুলো স্কিপ করছো বা দেখছো না তারা কিন্তু সমস্যায় পড়তে পারো। ক্লাসগুলো করে দেখতে পারো যে পরীক্ষার সময় তোমরা কতটা উপকৃত হবে। আশা করি প্রত্যেকেই তোমরা খুব ভালোভাবে এক্সাম দিতে পারবে। সামনে প্রচুর পরীক্ষা, আর তোমাদের প্রত্যেকের উদ্দেশ্যে কিছু কথা বলবো, সেটা ক্লাস শেষে চলো আলোচনা করবো। তার পূর্বে এগুলো কিন্তু প্রত্যেকে নোট ডাউন করবে। বেশ, বোঝাতে পারলাম? এরপর রয়েছে সর্বশেষ আলোচনা বিভিন্ন রকম আয়ন বিশ্লেষণের কি রুল। যেমন ধরো সবার প্রথম রয়েছে এই যে ধরো খাদ্য লবণ তুতে কিছু আমরা পদার্থ এখানে লিখব, যেগুলোর মধ্যে আমরা তড়িৎ বিশ্লেষ্য কোনটা, তড়িৎ বিশ্লেষ্য নয় কোনটা, সেগুলো আমরা আলোচনা করবো। এখানটা মুছে দিই, এগুলো নোট করে নেবে কিন্তু অবশ্যই প্রত্যেকে। বেশ, দেখতে থাকো তাহলে। আচ্ছা, তো এখানে কিছু এক্সাম্পল দিয়েছি। এরপর আমরা পড়বো তড়িৎ বিশ্লেষ্য কোনটা, তড়িৎ অবিশ্লেষ্য কোনটা। তড়িৎ বিশ্লেষ্যের মধ্যে সবার প্রথম পড়বে যেগুলো তড়িৎ পরিবহন করতে পারবে, তাই তো, তাদেরকে আমরা তড়িৎ বিশ্লেষ্য বলি। আর তড়িৎ অবিশ্লেষ্য কাকে বলবো? যেগুলো তড়িৎ পরিবহন করতে পারবে না। যেমন এর মধ্যে খাদ্য লবণ, তুতে, কোস্টিক সোডা, এগুলো কিন্তু তড়িৎ পরিবহন করতে সক্ষম, অর্থাৎ তড়িৎ বিশ্লেষ্যের মধ্যে পড়বে। বুঝতে পারলাম? এবার রয়েছে চিনি আর বেনজিনের দ্রবণ। চিনির দ্রবণ, বেনজিনের দ্রবণ, এইগুলো কিন্তু তড়িৎ অবিশ্লেষ্য, অর্থাৎ তড়িৎ পরিবহন করতে পারবে না। বোঝা গেল? তাহলে এই তো গেল এই তড়িৎ বিশ্লেষণ চ্যাপ্টার থেকে একটা টপিক ওয়াইজ আলোচনা। যেমন তোমাদের সকলের সামনে কিছু কথা বলবো, যেটা বলছিলাম ক্লাস শেষে, সেটি হচ্ছে যে প্রত্যেকটা জিনিস তোমাদেরকে কিন্তু ভালোভাবে পড়তে হবে, কারণ আগামী দিনে প্রচুর পরীক্ষার ভ্যাকেন্সি আসতে চলেছে। তোমরা যারা কর্মসংস্থান রাখো প্রত্যেকেই কম বেশি জানো, বায়ুসেনার কিছু কটা মোটমাট হয়তো তিনশো ছটা পদ বা তার কম বেশি একটু হতে পারে, দেখে নিও একবার, কর্মসংস্থান কিনলেই বুঝতে পারবে, সেখানে কিন্তু পদ বেরিয়েছে। সেখানে কিন্তু তোমাদের জন্য একটা গোল্ডেন অপরচুনিটি, যারা কিন্তু সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে আসো, গ্র্যাজুয়েশনে কিন্তু সিক্সটি পার্সেন্ট আপ লাগবে, আর ফিজিক্স পিওর সায়েন্স অবশ্যই, ফিজিক্স আর ম্যাথ কিন্তু অবশ্যই কিন্তু ফিফটি পার্সেন্ট আপ, অর্থাৎ পঞ্চাশ নাম্বারের উপরে নাম্বার প্রয়োজন। এবং এখানে কিন্তু সুবর্ণ সুযোগ, এরকম একটা চাকরি পেলে জীবনে কিন্তু আর কিছু করার প্রয়োজন হবে না, এটাই কিন্তু এনাফ। তো ভীষণ ভালো করে ফর্ম মানে দেখে শুনে ফর্ম ফিল আপটা করে নেবে। এখানে বিভিন্ন পোস্ট রয়েছে যেগুলো তোমাদের বুঝে ফিল আপ করতে হবে। যাদের সায়েন্স ব্যাকগ্রাউন্ড রয়েছে, ফিজিক্স ম্যাথে অবশ্যই ফিফটি পার্সেন্ট আপ রয়েছে, গ্র্যাজুয়েশনে সিক্সটি পার্সেন্ট আপ লাগবে, এগুলো সব ক্রাইটেরিয়া কিন্তু ফুলফিল করতে হবে। এইগুলো যাদের রয়েছে তারা অবশ্যই সেই ফর্ম ফিল আপটা করে দেবে। আর সামনে রেলের প্রচুর ভ্যাকেন্সি আসতে চলেছে, তোমরা জাস্ট ভালোভাবে পড়াশোনাটা কন্টিনিউ করো, নিজেকে স্ট্রং করো, যাতে আগামী দিনে তোমরা খুব ভালোভাবে এইসব পরীক্ষায় নিজেকে উত্তীর্ণ করতে পারো। কিন্তু সামনে পাখির চোখ হিসেবে রাখবে কোনটাকে বলো তো? মিসলেনিয়াস আর ক্লার্কশিপটাকে, কারণ জুলাইয়ের দিকে কিন্তু মিসলেনিয়াস হবে, আর আগস্টের পনেরো দিনের মানে একদম ফার্স্ট পনেরো দিনের মধ্যে কিন্তু ক্লার্কশিপটা হয়ে যাবে। সুতরাং তোমাদেরকে কিন্তু খুব ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। সুতরাং আর পঞ্চায়েতের পরীক্ষাটাও হবে, চিন্তা করতে হবে না। এছাড়াও যাদের ডিফেন্সের বিভিন্ন পরীক্ষা রয়েছে, পরীক্ষা সংক্রান্ত, তারা তো সেগুলো দেবেই। খুব ভালো করে প্রিপারেশন নাও, এই বছরটা কিন্তু ভীষণ হাই টাইম, তোমরা ভীষণ হাই টাইমে বিলং করছো। প্রত্যেকটা জিনিস খুব ভালোভাবে পড়ো, আশা করি প্রত্যেকেই খুব উপকৃত হবে এবং ভালোভাবে পড়লে কিন্তু নিজেকে একটা ভালো জায়গায় দেখতে পাবে। আর আমি যেটা বলেছি, প্রত্যেক দিন দু ঘন্টা ম্যাথ কিন্তু পড়তেই হবে, ইংলিশ পড়তে হবে পাশাপাশি, আর তার পাশে যতটা হিউজ টাইম থাকবে পুরোটা জিকেতে কনসেন্ট্রেট করো। যতটা জিকে পড়বে ততটা কিন্তু গ্যাদার করতে পারবে এবং খুব ভালোভাবে কিন্তু পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবে। আর তোমরা প্রত্যেকেই জানো যে আইসিডিএস পরীক্ষার ভ্যাকেন্সি আসতে চলেছে, তোমরা প্রত্যেকেই খুব ভালোভাবে ফিল আপ করবে। যারা মেয়েরা রয়েছে তাদের কাছে তো সুবর্ণ সুযোগ, কিন্তু সেখানে কিন্তু ডেসক্রিপটিভ পেপার রয়েছে, তার জন্য কিন্তু ইংলিশে কিন্তু মানে সে খুব ভালোভাবে রাইটিং লেখাগুলো প্র্যাকটিস করে দাও। ক্লার্কশিপেও আছে, তোমরা প্রত্যেকেই কম বেশি জানো হয়তো, মেন্সে রয়েছে, এক ঘন্টা টাইম থাকবে, ছটা রাইটিং লিখতে হবে, তিনটে ইংলিশ তিনটে বাংলা। তোমরা যদি চাও এর উপরে ডিটেলস ভার্স একটা ভিডিও আমি দিতে পারি পরীক্ষা সংক্রান্ত, শুধুমাত্র তোমরা কমেন্ট করবে, তার উপরে কিন্তু সবকিছু নির্ভর করছে। তাহলে আজকের ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। প্রত্যেকের সঙ্গে দেখা হবে আগামী দিনে, আর প্রত্যেকেই খুব ভালোভাবে পড়াশোনা করো। আর নেক্সট দিন কিন্তু আমরা তড়িৎ বিশ্লেষণের পুরো চ্যাপ্টারটা আলোচনা করবো এবং বিশেষ কিছু টপিক কিন্তু আলোচনা করে দেবো, তাহলে প্রত্যেকেই কিন্তু দেখতে ভুলবে না। প্রত্যেকের সঙ্গে দেখা হবে আগামী দিনে, বাই। আর প্রত্যেকেই বিষয়গুলিকে অবশ্যই নোট করে নেবে।